হ্যালো বন্ধুরা, সবজি নেবেন? সবজি সকাল সকাল বাজারে বেরিয়ে গেছি। আসুন বোনেরা, মা বোনেরা, সবজি নেবেন? সবজি। হ্যাঁ মা বোনেরা, সবজি নেবেন? সবজি সকাল। হ্যাঁ, কত করে? এই কুড়ি টাকা করে কিলো। আচ্ছা আচ্ছা, নামাও নামাও। হ্যাঁ, thank you. সবজি সবজি
দেখছেন বন্ধুরা কিভাবে যন্ত্র মাপার যন্ত্র দেখছেন। দেখুন বন্ধুরা, মাপার যন্ত্র দেখুন, একদিকে মাপার যন্ত্র, একদিকে কিছু নাই। কিভাবে মাপছে দেখুন, টেকনিক দেখুন, চাইনিজ মাপ যন্ত্র দেখুন। হ্যালো বন্ধুরা, দেখছেন সকাল সকাল বাজারে চলে এসছে সেই সবজি বিক্রেতা।
সবজি নেবেন গো সবজি? হ্যাঁ, কুড়ি টাকা কিলো। দেখলেন বন্ধু, দাঁড়ি ঠিক দিচ্ছি আমি, দাঁড়ি কম দেবো না।
এই কত করে সবজি?
কুড়ি টাকা কিলো।
দেন তো এক কিলো।
সবজি নেবেন গো সবজি, সবজি নেবেন গো সবজি। দেখুন ভাই, দাঁড়ি ঠিক দেবো, কম দেবো না। দেখুন দাঁড়িটা। সবজি নেবে গো সবজি। দেখুন দাঁড়িটা, দেখে নিন। দেখছেন, আমরা দাঁড়িতে ঠকাবো না। দেখুন বন্ধুরা, সবজি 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 নেবেন গো সবজি। ঠিক আছে, এখানে অনেক বিক্রি হয়ে গেল, আমি চলে যাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন।